বান্দরবনের লামা পৌর শহরে বিগত দু হাজার একুশ সালের চোদ্দ অক্টোবর একটি উস্কানিমূলক ঘটনায় প্রতিবাদ মিছিল পরবর্তী হামলা ও দোকানপাট লুটতরাজের ঘটনায় তিনটি জিআর মামলা হয়। ওইসব মামলায় আসামি করা হয় শতাধিক মানুষকে। ওই অনাকাঙ্ক্ষিত ঘটনার সাথে জড়িত না থাকার পরও কিছু মানুষকে আসামি করা হয়েছে মর্মে দাবি করে মঙ্গলবার চোদ্দ মে লামা কুটুমবাড়ি রেস্টুরেন্টের সংবাদ সম্মেলনে করেন ভুক্তভোগীরা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে বলা হয়, সম্প্রীতির লামায় অনাকাঙ্ক্ষিতভাবে হিন্দু ও মুসলমানদের মাঝে একটি বড় সংঘাত সংঘটিত হয়। এই সংঘাতের পরবর্তী লামা থানায় জিআর একশো বিশ, জিআর একশো একুশ, জিআর একশো বাইশ মামলা লামা রুজু করা হয়। ওই মামলাগুলোতে নামে বেনামে লামার বিভিন্ন স্থানের কিছু নিরীহ জনগণকে নানাভাবে হয়রানি করা হয় এবং মামলায় প্রকৃত দোষীগণকে আসামি না করে লামা পৌরসভা সহ বিভিন্ন ইউনিয়নের কিছু মুসলিম জনসাধারণের নাম আসামির তালিকায় উল্লেখ করা হয়, অথচ উল্লেখিত নামের কোনো ব্যক্তিবর্গ ওই ঘটনার সাথে জড়িত নয়। এসব মামলার আসামি হয়ে এখনো অনেক নিরীহ জনগণ ঘর ছাড়া এবং আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত। এর মধ্যে অনেকে মামলা পরিচালনা করতে করতে প্রায় নিঃস্ব। তাই আমরা অত্র মামলাগুলোতে অন্যায়ভাবে আসামি হওয়া ভুক্তভোগীগণ সরকারের নিকট দাবি জানাচ্ছি যেন সুষ্ঠু তদন্ত সাপেক্ষে মামলা থেকে অব্যাহতি দেওয়া হয় এবং লামাবাসীর প্রতি আমাদের আকুল আবেদন সম্প্রীতির লামায় শান্তি বিনষ্টের পেছনে যাদের ইন্ধন ছিল তারা অন্যায়ভাবে নিরীহ মুসলিম জনসাধারণকে মামলায় আসামি করে নানাভাবে হয়রানি করেছে, সে সকল মানুষজনকে বর্জন করে লামায় সম্প্রতির সুবাতাস প্রবাহের সুযোগ করে দিবেন।
চোদ্দ দশ দুই হাজার একুশ সম্প্রীতি লামা, সৌন্দর্য লামা আমরা বসবাস করি একটি শান্তিপূর্ণ কর্মসূচিতে। একটি আকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা একটি ইসলাম প্রিয় তৌহিদি জনতা এখানে একটা আপনার মানববন্ধন ডাকে। সেই মানববন্ধনে কিছু মানুষ, দুষ্কৃতী মানুষ একটি দুর্ঘটনা ঘটার সাথে আমাদের নিরীহ মানুষকে মামলা হামলা জর্জরিত করেছে। আমরা এখানে যারা আছি বা ওই দিন যারা ভিডিও ফুটেজ দেখেছেন বা আপনারা যারা ভিডিও ফুটেজ করেছেন ওই দিন আপনারা দেখতে পারেন, আমাদের এখানে যারা অধিকাংশ আছি আমরা কোনো ভাবে এখানে জড়িত ছিলাম না। অত্যন্ত আমরা জড়িত না থাকার না থাকা তো আমাদেরকে কিছু রাজনৈতিক ফায়দা উসুল করার জন্য আমরা এখানে যারা আছি এখানে রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য আমি একজন রাজনীতি করি আর একজন আরেকজন রাজনীতি করে, শুধুমাত্র ব্যক্তি স্বার্থে আর রাজনৈতিক স্বার্থে আজকে আমরা প্রায় দুইশো অনেক দুইশোতে আড়াইশো মানুষকে এখানে আপনার আসামি করা হয়েছে। আমি আজকে সাংবাদিক জাতির বিবেক, আজকে আমরা সাংবাদিক সম্মেলন করার এই কারণ, আজকে আপনারা সাংবাদিক ভাইয়েরা আপনারা শুধু আমাদের মনের আকাঙ্ক্ষাটা বেদনাটা আপনাদের কাছে বলবো, আপনারা তুলে ধরবেন। আমরা যারা মামলা এখানে করেছে আমরা মামলা বিরোধী নয়, যারা অন্যায় করেছে তারা অপরাধ পাক, শাস্তি পাক, এটা আমরা সবাই চাই।
সেটা আমি অপরাধ করলে আমি শাস্তি পাই, এটা আমি চাই। কিন্তু আপনারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আজকে সাংবাদিক ভাইয়েরা আপনারা এটা তুলে ধরবেন, কারণ আমরা আপনাদের ভাই, আপনাদের সন্তান। আজকে এই মামলার জন্য আমাদের ফ্যামিলি বাবা আমরা ক্ষতিগ্রস্ত, আমরা অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত। আজকে আমরা এই মামলার কারণে বাড়িতে থাকতে পারি নাই। আমার মেয়ে তখন এসএসসি পরীক্ষার পরে আমার ফ্যামিলিগত অনেক সমস্যা আমরা সম্মুখীন হয়েছি।